বৃদ্ধা বেমলা রানী 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে জন্ম দিয়েছিলেন তিনটি ছেলে সন্তান। সেই সন্তানদের মানুষ করতে বৃদ্ধা বেমলা রানীর সারা জীবন কেটে গেলেও বৃদ্ধ বয়সে সেই তিন সন্তানের একজনেরও ঘরে জায়গা হয় না এই বৃদ্ধা মায়ের। সারাদিন বাইরে চাটাই বসে থাকলেও রাতের বেলা যেন মাকে নিয়ে পড়ে টানাটানি। তিন সন্তানের একজনের ঘরেও জায়গা হয় না বৃদ্ধা এই মায়ের। সোমবার পারিবারিক দ্বন্দ্বে কোনো ছেলের ঘরেই ঠাঁই হয়নি এই বৃদ্ধা মায়ের। বৃদ্ধা বেমলা মায়ের সেই রাত কেটেছে বাড়ির বাইরের এক ছাউনির তলে। হৃদয়ে রক্তক্ষরণের মতো এই ঘটনা শুনে মঙ্গলবার দুপুরে ছুটে যায় সেনাবাহিনীর সদস্যরা। তারা তিন ছেলের বিরুদ্ধে শক্ত অবস্থান নেন, বৃদ্ধা এ মায়ের পাশে দাঁড়ান। সেনাবাহিনীর সদস্যরা থেকে বৃদ্ধা বেমলা মাকে তার সন্তানদের বাসায় আবারও ফিরিয়ে নিয়ে যান এবং সন্তানদের কঠোর হুঁশিয়ারি দিয়ে আসে তার মায়ের দেখভাল করার জন্য। বৃদ্ধা বেমলা মা তখন ক্ষুধায় কষ্ট পাচ্ছিলেন। সেই কষ্ট দেখতে না পেরে নিজ হাতে খাবারও খাওয়ালেন সেনাবাহিনীর সদস্যবৃন্দরা। বৃদ্ধ বয়সে বেমলা মা হয়তো বুঝতে পারেনি তার ছেলেরা তাকে অবহেলা করলেও তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে তার পাশে এসে দাঁড়িয়েছে বাংলাদেশের গর্বিত সেনা সদস্য সন্তানেরা, যারা থাকে দেশ মাতৃকার সেবায় সর্বদাই নিয়োজিত। যে মা তিন তিনটা সন্তানকে জন্ম দিয়ে তাদের লালন পালন করে বড় করতে কষ্ট হয়নি, কিন্তু সেই তিনটা সন্তানের একটা মাকে বুড়ো বয়সে দেখে রাখতেই হয়েছে অনেক বেশি কষ্টের। এই জন্য তার জায়গা হয়েছে আজ ঘরের বাইরে। তো ভিউয়ার্স, ভিডিওটা সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর কারো মায়ের সাথে যেন এরকম না হয় এজন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনার আমার একটা শেয়ারের মাধ্যমে অনেকের কাছেই ভিডিওটা পৌঁছাবে এবং অনেকেই সচেতন হবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।